খড়গপুর পুরপ্রধানকে অশ্লীল গালাগালাজ এবং হেনস্থার অভিযোগ উঠেছে এক তৃণমূল কংগ্রেসের কর্মীর বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে খড়গপুর পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের শ্রীকৃষ্ণপুর এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাতে খড়গপুর পুরসভার পুরপ্রধান কল্যাণী ঘোষের অফিসের কাজ সেরে বাড়ি ফিরে পোশাক ছাড়ছিলেন। সেই সময় কল্যাণী ঘোষের দরজায় মোহাম্মদ ঈশান নামে এক তৃণমূল কর্মী কাস্ট সার্টিফিকেট নেওয়ার জন্য যায়। এরপরেই তিনি অভব্য আচরণ করতে শুরু করেন বলে জানিয়েছেন তিনি।
রাত্রে তখন 10টা 25 বাজে, আমি উঠেছিলাম। এই অফিস বন্ধ করে আমি আমার ঘরে উঠে ড্রেস চেঞ্জ করছি। তারপরে নিচ থেকে ফোন করছে, আপনি আসুন, আমি একটা সাইন দরকার। আমি দাঁড়া, আমি ড্রেস চেঞ্জ করছি, কি কিসের সাইন? বলে না, কাস্ট সার্টিফিকেটের সাইন। আমি বলছি এটা এত তো আর্জেন্ট নেই, সকালবেলা 8টা থেকে 9টার মধ্যে আসো। নেই আবি আবি বলে খুব গালাগালি দিচ্ছে। আমি ফোনটা রেখে এরকম আমি কথা বলে যাচ্ছি আর কাপড় পরে যাচ্ছি। তখন শুনলাম না, খুব গালাগালি দিচ্ছে। ফোনটা বন্ধ করে ভাসুরের ছেলেকে ডাকলাম, ও দেখলো, বলে কী রে গালাগালি দিচ্ছিস কেন? তো এক্ষুনি উঠেছে না বলে ওর সাথে এবার ঝগড়া লেগেছে। এবার কাপড় পরে দরজা খুলে ততক্ষণে ওই গালাগালি শুনে ওদের ভাড়াটিয়ার বউরা সবাই বেরিয়ে এসছে পাশে পাশে, মানে এরকম জোরে গালাগালি দিচ্ছে। ওর গাড়িটা এখানটা রেখেছে, রেখে সমানে গালি দিয়ে যাচ্ছে এবং ওর সাথে যে ফোনে কথা বলছে আমাকে গালি দিচ্ছে। আমি ফোনটা বন্ধ করে ওকে ডেকেছি, ডাকার পরে গালাগালি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, নোংরা ভাষা দিয়ে। এবার আমি যখন নিচে এসেছি আমাকে ধাক্কা মারছে, মানে নোংরা ভাষায় আমাকে। যাও কেউ পাঠিয়েছে, আমি এসছি, আমার চাই। আমি এখন নাম কিছু বলবো না, আমি আমার জেলার মেন লোককে বলেছি, যা বলার উনি বলবেন। আর নিশ্চয়ই দলের লোক ছাড়া কে এসছে, ও তো দলের লোক। যে আমার এখন প্রাণে ভয় লাগছে যে যদি আমাকে আমি যদি 1 নম্বর খড়গপুরের 1 নম্বর নাগরিক হয়ে যদি আমার ওপরে এরকম এ হয়, তাহলে আনপাবলিকের কী হবে, তারা কী করবে?
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।